আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের সকাল এখন দেখতেই পাচ্ছ, সকাল এখনও হয়নি বন্ধুরা, এখন চারটে কুড়ি বাজে। তো সিঁড়িতে আলো জ্বেলে দিয়েছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো বাইরে এখনও অন্ধকার রয়েছে, বাইরে এখনও আলো ফোটেনি। এই কিছুক্ষণ মানে আর সাড়ে চারটে চারটে পঁয়ত্রিশ নাগাদ একদম পরিষ্কার হয়ে যাবে। এটা যেহেতু এমনি দেখা যাচ্ছে আলো, কিন্তু ক্যামেরায় অতটা মানে পরিষ্কার দেখা যাচ্ছে না। তো যাই হোক চলো, এখন আমি আজ একটু হাঁটতে যাব। হাঁটতে যাওয়ার আগে কিছু কাজ আছে, কাজ করতে হবে।
তো দেখতেই পাচ্ছ এখন বেজে গেছে তোমার পাঁচটা তিরিশ।
দিন বৃষ্টি হবে বলে গাছগুলোয় জল দিচ্ছিলাম না, কি ভাগ্যিস জল দিলাম। দেখো বৃষ্টিও হলো না, কিছুই নয়। তো আকাশটা মেঘলা মেঘলা করছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, কি আর করা যাবে। এই যে দেখো আকাশে পুরো মেঘলা করে আছে, কিন্তু বৃষ্টির দেখা নেই। ওই দেখো সূর্যি মামা গোল থালার মতন উঠে পড়েছে, দেখতে পাচ্ছ এই সাইডটায়। সকালবেলায় আকাশটা মেঘলা লাগছে, এই দিকে একটু ঝেঁপে বৃষ্টি। তো চিড়ের poha বানিয়ে দেবো আজকে টিফিনে। তো এই চিড়েগুলো ভীষণ ভালো, দেখো বন্ধুরা, ছুট্টি ছুট্টি চিড়ে আর শক্ত, এগুলো মোটা চিড়ে বলে। এগুলো পোলাও বানালে না দারুণ হয়, ঝরঝরে হয়। আর যেগুলো দেখবে পাতলা চিড়ে, সেগুলো poha বানালে একদম গলে পিটে মানে ঘ্যাঁট প্যাট হয়ে যায় বানাতে গেলে। আর এই যে কটা কাজু বাদাম নিয়ে নিলাম, কারি পাতা নিয়ে নিলাম, কড়াই চাপিয়ে দিয়েছি। তো চলো আর চা বানাবো, চা খেয়ে যাবে, আর চিড়ে poha পোহাটা বানিয়ে দিই।
তো চিড়ের poha রেডি হয়ে গেছে, এবার চা বানাবো। কি সুন্দর হয়েছে দেখো ঝরঝরে। হ্যাঁ খাবি একটু চিড়ের পোলাও? ঢাকনটা কোথায় রাখলাম? আমি যে একটুখানি খাবি চিড়ের poha? এ দেখ আমি চা বানাচ্ছি, ওখান থেকে ঢাকনটা দে তো। এ দেখ ঢাকনটা দে, একটা চামচ নে। হুম, এটা খা, তারপরে চামচে ইয়ে তুলে দিচ্ছি চামচ টিফিন বক্সে। সকালবেলা গিয়ে পুকুরের জল, ধানের জমির জল সব নিয়ে আসা হয়েছে। মেয়ের স্কুলে আজকে প্র্যাকটিক্যালে লাগবে বলে। এই দেখ এক বোতল জল নিয়ে এসেছি পুকুরের, তাহলে কি করবো বল? কতটুকু দেবো? এখানে বোতলটা গেল কোথায়? হুম, সকালবেলা ঘুম থেকে উঠে কোথায় গেছি, পুকুর আছে, কোথায় পুকুর আছে সেইখানে জল আনতে গেছি। কারণ সেই জল ঘাঁটা হলে হবে না, একদম সকালবেলা জলটা আনতে হবে, যে পুকুরে নামলে হবে না। যে পুকুরের ওপরে একটা জলের ওপর যে স্তর পড়ে সেই স্তর সমেত জলটা নিয়ে আসতে হবে। তারপরে তোমার ধানের জমির জল, ধানের জমি থেকে জল নিয়ে আসা হলো, নিয়ে এসে আর গঙ্গা জল, এই তিন রকম জল ওর লাগবে আজকে প্র্যাকটিক্যালে।
সকালবেলা দেখালাম কত সুন্দর মেঘ করেছে, দেখে মনে হলো বৃষ্টি হয়তো নামবে। কদিনই এরকম মনে হচ্ছে মেঘ দেখে বৃষ্টি নামবে, কিন্তু কোথায় কি রোদ বেরিয়ে গেছে একদম। তো চলো নিচেই বাসন কটা রয়েছে মাজা হয়নি, ওপরটা গুছিয়ে নিই। আর ভোরবেলা উঠেছি চারটের সময়, কি ঘুম পাচ্ছে, চাটা খেয়ে তবে একটু ঘুমের নেশাটা ছাড়লো। তো এখন এখনও এডিটিং বাকি আছে, কখন করব এডিটিংটা করি, তারপর দেখি আবার কাজকর্ম, ভাত চাপাতে হবে, বাসন মাজতে হবে, ওপরে ঘর মুছতে হবে, ঝাঁট দিতে হবে, কত কাজ। তো এখন বাজে দশটা বেজে গেছে, আমি আবার ওপরে আসছি কারি পাতা নিতে। তখন যেটুকুনি চিড়ে পোলাও বানিয়েছিলাম মেয়েকে দিয়ে দিয়েছি টিফিনে। ভাবলাম আমি একটু ভাবলাম আমি একটুখানি চিড়ের পোলাও বানিয়ে খাই, প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে, দশটা বাজে, খিদেই পেট জ্বলছে। নিজের হাতে বানাবো তবে খেতে পাবো, নাহলে কে দেবে বাবা মুখের সামনে নিয়ে এসে যে খাও একটু। খিদে পেয়ে গেছে জোর, খিদের চোটে সিঁড়িতে উঠলাম, হাঁপিয়ে তো গেছি, আবার খিদের চোটেও কথা বেরোচ্ছে না। তো চলো এখন দুটো কারি পাতা নিই, আর দেখবে রোদ বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম ঝলমলিয়ে রোদ বেরিয়েছে। আর এই দেখো অনেকদিন পর আবার নটামণি ফুলগুলো দেখাচ্ছি। প্রত্যেক দিন দেখাচ্ছে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি আর হইতেছে না। তো কারি পাতা নেওয়া হয়ে গেছে, চলো নিচে যাই। যে ভাত চাপানো হয়ে গেছে, ভাত চাপিয়ে দিয়েছি। আর এখানে একটুখানি চিড়ের পোহাটা করি, দিয়ে তরকারি চাপাবো।
স্কুল থেকে বাড়ি এসেছে, এসে এই বন্ধ কর, চিড়ের পোলাওটাও ওর খাওয়ার টাইম হয়নি গো, এখন বাড়ি এসে চিড়ের পোলাও খাচ্ছে। দেখ মেঘ করেছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে, চ ছাদ পেনে চ। ড্রেসটাও ছাড়িনি। এ কি কাণ্ড রে, তুই কি উঠবি না? চিড়ের পোলাওটাও খাওয়ার ওর সময় হয়নি গো, এখন বাজে বারোটা। মাছের ঝালটা হয়েছে, তেল পটল করব। আর রান্না করতে ইচ্ছা করছে না, মেঘ উঠেছে, হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে একটু বসে থাকি এখানে। আর রান্না করতে ইচ্ছা করছে না, কি গরম লাগছে নিচেতে গো। দেখতে পাচ্ছ সুন্দর হাওয়া দিচ্ছে, আকাশে মেঘ ধইরাছে, একটু বৃষ্টি হয় না। এই ছোটোবেলায় একটা গান করা হতো, নাই বৃষ্টি ঝেপে মুরগি দেবো মেয়ে পেয়ে মেয়ে পেয়ে, তো বলা হচ্ছে তাও আসছে না। দেখো বৃষ্টি, প্রত্যেক দিন এরকম হাওয়া উঠছে আর পালাচ্ছে, একটু বৃষ্টি হচ্ছে না গো। এরকম হাওয়া উঠছে, মেঘটা উড়ে উড়ে চলে যাচ্ছে, আর বৃষ্টি দেখা দিচ্ছে না।
এখানে বসে না থাকলে রান্নাটা করো যাও।
তো আমি রান্না করবো নাকি তুই করে দেবি নাকি?
আমাকে তো করতে হয়।
হ্যাঁ তোকে করতে হয়। মামার বাড়ি আবদার, ওকে রান্না করতে হয়।
মামার বাড়ির আবদার নয়, নিজের বাড়ির আবদার।
হ্যাঁ ও রান্না করে। আমাকে একটু হাওয়া উঠেছে বলে এসে বসলাম, তাও সেটা হুমকি দিচ্ছে যে রান্না করো ওকে যাও।
থোড়ি তাই। হুম
ভালো লাগছে না, বৃষ্টি এলে ভিজবো। হ্যাঁ
হুম তোমাকে ভিজতে দেবো, তুমি রান্না করবে।
আমাকে ভিজতে দিবি না, আমি রান্না করবো। আমি তেল পটলটা হয়ে গেলেই আমার রান্না হয়ে যাবে, আমি আর আজকে বেশি কিছু করবো না।
কি করবে?
তেল পটল, ওই পটল দিই, পটলের দোরমার মতনই, এটা একটু অন্য প্রসেসে হবে, দিয়ে আমার তাহলেই রান্না হয়ে যাবে। তো চলো গিয়ে রান্নাটা করে নিয়ে গিয়ে।
খাওয়া দিয়ে আর কি হবে যদি বৃষ্টি না হয়?
ওইটাই কথা, হাওয়া দিয়ে কি হবে বৃষ্টি যদি না হয়। যদি বৃষ্টি আসে তো একটু ভিজবো ভিজবো ভিজবো,
ওই স্বপ্ন দেখা হবে, স্বপ্ন আর পূরণ হবে না।
ওই স্বপ্নই দেখা হবে, স্বপ্ন পূরণ হবে না। সত্যিই তাই, স্বপ্ন দেখতে কি দোষ, পূরণ হোক আর না হোক, তাই না? আমরা তো স্বপ্ন দেখারই মানুষ। গেট খুলে একবারে সেটে গেল এইটুকু হাওয়াতেই। দেখো একবারে সেটে গেছে কেমন।
দেখো এই দেখো পটলগুলোকে দুদিকে কেটে নিয়েছি, তারপর লবণ হলুদ মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এবার তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। ভেজে নিয়ে তুলে নিয়ে তারপরে তোমার ওই তেলের মধ্যে লবঙ্গ এলাচ, দুটো লবঙ্গ দুটো এলাচ দুটো দারচিনি তেজপাতা দিয়ে দেবো। দিয়ে মানে দারুণ একটা যখন গন্ধ বেরোবে তখন পেঁয়াজ বাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটা দেওয়ার পর তারপরে দিয়ে দেবো তোমার পেঁয়াজ বাটাটা একটু ভালো করে কষিয়ে নিয়ে টমেটো পেস্ট মানে বাটাটা দিয়ে দেবো। টমেটো বাটা দেওয়ার পর আদা রসুন পেস্ট দেবো, দিয়ে ভালো করে মশলা হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো জিরে গুঁড়ো সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। জল ঢেলে দিয়ে এই দেখো আমার তেল পটল রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এই দেখো টমেটো বাটা দিয়ে দিচ্ছি, মানে সব কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমিও ফার্স্ট টাইম এই তেল পটলটা করলাম, কিন্তু খেতে দারুণ হয়। সব কিছু বাটাবাটি দিয়ে করতে হয়। আর কি বলতো, দোরমা করলে সেগুলো আলাদা মশলা আছে, আর এই তেল পটল আলাদা মশলা। তো এই দেখো ভালো করে কষানো হচ্ছে, কড়াই যেহেতু লেগে যাচ্ছে তার জন্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তো কষিয়ে নেওয়ার পর এই দেখো মশলা ফসলা কষিয়ে নেওয়ার পর তারপর দিয়ে দেবো তোমার পটলগুলো।
কি হলো? হে ভগবান, সত্যি সত্যি ভিজতে চলে গেছিলি?
হ্যাঁ, দেখো কিভাবে গায়ে কাটা দিচ্ছে, এত শীত করছে, হাওয়া দিচ্ছে, পুরো ঠান্ডায় কাঁপছি আমি।
বললাম ভাত টাত খেয়ে মানে তারপরে ভিজতে যাবি, এরকম ভিজে অবস্থায় খাবি?
আচ্ছা খাবো, এবার খাবো। হ্যাঁ
ও মা গো।
না, আমি রান্না করি, আমার মা সব রাখি রান্না করে, আমি রান্না করি সব।
হ্যাঁ আমি আমি সমস্ত কিছু দিয়ে দিয়েছি, এখনো সেই খুন্তি নাড়তে এসেছে।
না গেলে আমি রান্না করি, আমি খুন্তি নাচছি বলেই দেখবে টেস্টটা কিরকম হয়।
সেই বলে না কি বলে একটা কথাতে আছে যে সেদ্ধ শাকে সেদ্ধ শাকে ফোড়ন দিয়ে সেই রকম হচ্ছে।
আমি খুন্তি নাচছি বলেই দেখবে টেস্ট কিরকম লেভেলের আসে, পুরু লাগবে খেতে দেখবে।
হুম, এখন মশলাটা কষানো হয়েছে, এমনি কালার চলে এসেছে আমি কষাতে। আহ
আমি কষাচ্ছি, তুমি কি কষাচ্ছ?
হ্যাঁ তাই তো, মেঘ তো মেঘ তো ভালোই ডাকছে, আমার তো গরম করছে, তোর শীত করছে, তুই জলে ভিজেছিস বলে শীত করছে, আমার গরম করছে প্রচণ্ড।
শীত করছে, তারপরে কি সুন্দর হাওয়া দিচ্ছে না, ওই জন্য আরো বেশি শীতটা করছে।
উফ, আর এই জমপুরিতে তো হাওয়া ঢোকে না না।
এত হাওয়া আসছে, আমার শীত করছে, তুমি বলছো যে শীত হাওয়া ঢুকছে না।
তো কষানো হয়ে গেছে, এবার পটলগুলো ভেজে রাখা দিয়ে দেবো।
এই যে আমি দিচ্ছি, গরম তো।
লোককে মেরে ফেলবি তো, এই তোকে দিতে হবে না, রান্না করতে গেলে দেখ নে গা থেকে কড়াইয়ের গা থেকে ওগুলোকে ছাড়া, কড়াই আবার উল্টে দিস না, যেভাবে পটল দিচ্ছে লোককে তেল মশলা ছিটকে মেরে দেবে।
তো বড় যদি আমার গায়ে এক্ষুনি ছিটকাতো আমার লাগতো না।
হ্যাঁ, আর আমি কাজে করেছিলাম, আমার লাগলে কিছু হতো না, তাই তো।
তুমি একটু না সরে যাও,
চ ভাত বাড়ি, এটা ফুটে গেলেই গরম মশলা দিয়েই নামিয়ে নেবো।
ডুবে যা। ও ডুবছে না তো হবে না কি?
হ্যাঁ, যতক্ষণ না যতক্ষণ না ডুববে ততক্ষণ তাহলে জল দিয়েই যা। সেই বেগুন ডুবছে না একটা গল্প আছে, শাশুড়ি বলছে বেগুন তো ডুবছে না, জল দিয়ে যাচ্ছে জল দিয়ে যাচ্ছে।
আর আর একটু জল দিতে হবে। কি হয়েছে, কি হয়েছে? ও আমার তোর কি হয়েছে, কি সমস্যা তোর?
গরম মশলা দিয়ে ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো।
তো দেখতেই পাচ্ছ আমার তেল পটল রেডি। তো এখন ভাত বেড়ে নিচে একটা বেজে গেছে, তো ভাত খাবো, মেয়েও ভাত খাবে। ও স্কুল থেকে এসে ভাত খায়নি, ওর যে চিড়ের পোলাওটা ছিল সেটা খেয়েছে। তো এটা মেয়েকে দিচ্ছি, ওকেও দু পিস পটলের ইয়ে দিয়ে দিলাম। আর করেছি মাছের ঝাল। তো আজকে আর বেশি কিছু করিনি গো, এই দুটোই পদই করেছি। তো ওকে দেওয়ার পর আমিও ভাত নিয়ে বসে পড়েছি। এই দেখো, আর একটু পড়ে গেল গো দিতে গিয়ে। সবাইকারই ভাত বেরিয়েছি, মানে বড়মশাই আমরা সবাই ভাত খেয়ে নিয়েছি আজকে একটু সকাল সকাল। এই যে মাছের তারপর তেল ঝাল করেছি, আর তোমার করেছি এই পটলের তেল পটল। তো যাই হোক, খুব সুন্দর খেতে হয়েছিলো। তেল পটল দিয়ে আমার মনে মোটামুটি ভাত এক থালা ভাত উঠে গেছিলো।
বৃষ্টিতে ভিজতে যাচ্ছি, বৃষ্টি এসেছে শেষমেশ, কিন্তু ফোনটাকে কোথায় রাখবো, ফোনটাকে কোথায় রাখবো? দুখানা ছাতা নিয়ে এসে রিলস করতে গিয়ে আমার উপর রেগে টং হয়ে গেছে। এখন রিলস করতে গিয়ে ছাতা দেখিয়েছি, সেটাই হয়ে গেছে অপরাধ। ওই যে ম্যাডাম এখন ভিজছে, রেগে টং হয়ে গেছে, আর রিলস করবে না। তুমি কেন ছাতা দেখিয়েছো? করবি, ধরে দেবো। হ্যাঁ জানিস তো ভালো পারি না, ওরকম রাগ করতে আছে কয়লে। দুই পাগল নিয়ে আমি, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত রেগে টং হয়ে গেল বাপরে, আর করা যাবে না। দেখো বৃষ্টি থেমে গেল, জোর বৃষ্টিও এলো না, কিছুই নয়। এই আয় নিচে চলে যা, স্নান করে নিয়ে যা, যা, আমার কথা শুনে চলতে হবে না।
কথা বলো, একদম কথা বলতে হবে না।
ছাতা দুটো নিয়েছ?
আমি আমার ছাতাটা নিয়ে যাবো, তোমার ছাতা তুমি ফেলে রেখে দাও। এটা তোমার ছাতা, এটা আমার।
এই আমি নিয়ে আসিনি, আমি নিয়ে আসিনি।
হ্যাঁ তো এখানে পড়ে থাকুক,
যখন প্রয়োজন পড়বে, যখন ওটা ভেঙে যাবে, তখন এটা নিয়েই টানাটানি করবি।
হ্যাঁ তো হ্যাঁ তো তো এখানে পড়ে থাকুক, দরকার নেই। ফোনটা তো তুমি নিয়ে আসনি, দাও ফোন।
একটা পেঁচা বেরিয়েছে দিনমানে, তো আমাদের এইখানটায় পেঁচা থাকে, পেঁচাটা বেরিয়েছে তো দেখো পাখিগুলো কি কাণ্ড করছে, আর মনে হয় ভুল করে বেরিয়ে গেছে। এইখানটা এসেছিলো, এইখানটা থেকে ওই গাছে উড়ে চলে গেল ওইখানটায়, বুঝতে পারিনি ওই জন্য বেরিয়ে পড়েছে রে। সব পাখিগুলো কিচিরমিচির করতে শুরু করে দিয়েছে ওকে দেখে।
এই যে এখন বসে বসে রিলস করছে, আর আমি বাসন থালা ফেলে রেখে ভিজতে গিয়েছিলাম, তো এখন বাসন মাজতে যাই। আর বৃষ্টি তো মানে এইটুকু হলো, এইটুকু হয়ে থেমে গেল, আর বৃষ্টি দেখা নেই। তো ভিজতে গেলাম, ভালোভাবে বৃষ্টি হলো না। আর ও তো সেই মানে রিলস করবো বলে ছাতা নিয়ে গেল, রেগে টং হয়ে গেল। আমি ছাতাটা এখন দেখিয়েছি, নিচেই ফেলে দিয়েছি, সেই ছাতাটা দেখিয়েছি, ওর জন্য রেগে টং কতবার যে তোমাদেরকে বললাম। তো চলো এখন বাসন মেজে নিই, গ্যাস পরিষ্কার করে নিই, তারপর তোমাদের কাছে আসছি। এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা, আর আজকে সকালবেলা পুজো দিতে পারিনি, তো সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতি দিলাম আর একবারে পুজো করে দিলাম। আর মেয়ে এখানে বই খাতা ছড়িয়ে ছিটিয়ে পড়িতে বসেছে, দেখো এখানে এখন পড়তে বসেছে। আজকে খাটে পড়তে বসেছে, আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে।
এখন সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যাবাতি তো অনেকক্ষণ দেওয়া হয়ে গেছে, একটু শসা, পেঁয়াজ, চানাচুর, মুড়ি আর এই যে পাঁপড় ভাজা নিয়ে বসেছি খেতে।
দরজার গোড়ায় ঠক ঠক করে আওয়াজ দিচ্ছে আমার ঘুম, প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, দশটা পঁয়ত্রিশ বেজে গেছে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি তো মুড়ি খেয়েছি আর কিছু খাইনি। মেয়েকে ভাত দিয়েছি, বড়মশাই শুয়ে ঘুমিয়ে গেছে। আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়েছে বলে মানে ঘুমও তাড়াতাড়ি পেয়ে যাচ্ছে। আর হচ্ছে তোমার সেই চারটের সময় উঠেছি, আবার আজকে দুপুরবেলা শুতে পারিনি গো, মানে আজকে সেই বেসিনের জল নামছিল না, পাইপটা বারবার জাম হয়ে যাচ্ছে, সেই পাইপ নিয়ে পড়েছিলাম দুপুরবেলা, সারা দুপুরটা ওই করেছি আমি আর আমার কর্তামশাই করেছি। বড় কর্তামশাইয়েরও খাটাখাটনি হয়েছে, শুয়ে ঘুমিয়ে গেছে। তাহলে চলো আজকের মতন বক বক এখানেই শেষ করি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। তো চলো টাটা। মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো কতটা ক্লান্ত। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি।